Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব খুব সুন্দর একটি সুস্বাদু রেসিপি। সেই রান্নাটা আপনারা বিকালবেলা টিফিনে খেতে পারেন, চায়ের সঙ্গে, আবার মুড়ির সঙ্গেও খেতে পারবেন, দুপুরবেলা ডালের সঙ্গেও খেতে পারবেন। চলুন একবার দেখা যাক কিভাবে রান্নাটা করি। প্রথমেই কিন্তু ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর কিন্তু আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ জল। বেশি পরিমাণ জল দিলে কপিগুলো ভালোভাবে খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন। নুন দিয়ে জলটা গরম হতে দিচ্ছি। জলটা যখন গরম হবে এর মধ্যে কেটে রাখা যে ফুলকপিগুলো, সেই ফুলকপি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। ফুলকপি ছেড়ে দিয়ে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া দিয়ে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু নুনটা জলে দিতে হবে, তাহলে কিন্তু কফিগুলো খুব সুন্দর খেতে লাগবে। ফুলকপির ভিতরে নুনটা ঢুকবে, তাই খুব ভালো লাগবে খেতে। 3 মিনিট ঢাকা দেওয়ার পর দেখছি খুব সুন্দরভাবে কিন্তু ফুলকপি সিদ্ধ হয়ে আছে। এরপর একটা পাত্রে আমি একটা ঝাঁঝরির সাহায্যে তুলে নিচ্ছি। ঠিক এরকমভাবে ফুলকপিটা অবশ্যই সিদ্ধ করে নিতে হবে হাফ। এরপর রান্নাটা করলে ভালো হয়। এরপর নিয়ে নিচ্ছি আমি 2 টেবিল চামচ আতপ চাল আর নিয়ে নেবো দুটো কাঁচা লঙ্কা। আমি শিলনোড়ায় বেটে নিয়ে আসছি। এরপর একটা থালা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর নেব আমি চাল বাটা আর কাঁচা লঙ্কা বাটা 2 চা চামচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়ো হলুদ আর নিয়ে নেব সামান্য লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি আমি জোয়ান 1 চা চামচ। জোয়ানটা দিলে খুব সুন্দর অম্বল হবে না আর মুখে পড়বে, ভালো লাগবে। 1 টেবিল চামচ পোস্ত নেব আমি, স্বাদ মতো নুন। এরপর একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে, বেশি পাতলাও হবে না আবার বেশি ঘনও হবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, তাতে কিন্তু ভালো লাগবে খেতে। মুখে কালো জিরা পড়বে, পোস্ত পড়বে মুখে, খুব ভালো লাগবে খেতে। এরকমভাবে অবশ্যই একবার রান্না করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে আর বাড়ির সকলেই কিন্তু ভালো বলবে। এর মধ্যে নিয়ে নিচ্ছি ভাপানো যে ফুলকপি, ভালো করে মেখে নেব এই ব্যাটারের মধ্যে। এরকম সুন্দরভাবে হাতেই কিন্তু মাখতে হবে।
এরপর আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এরপর আস্তে আস্তে করে ছড়িয়ে দেব। তেলের মধ্যে পকোড়া ভাজা হবে। সম্পূর্ণ একবারে হবে না, আমি 2 থেকে 3 বারের মতো ভেজে নেব। ঠিক এরকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে রান্নাটা করতে হবে। যখনই ভাজা হয়ে যাবে তখনই আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। ঠিক এরকম লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। এরপর আমি আরেকবার ভাজাটা দেখিয়ে দিচ্ছি। এরপর একটা ঝাঁঝরির সাহায্যে পকোড়া ভেজে তুলে নিচ্ছি। এরপর আমি আরেকবার পকোড়াটা ছাড়ছি। ঠিক এরকমভাবে কিন্তু আলতু করে ছাড়তে হবে, আর না হলে কিন্তু ফুলকপিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আলতু হাতে ভালো করে একটুখানি দিতে হবে যেন ফুলকপিগুলো ভেঙে না যায়। এরকম উল্টিয়ে পাল্টিয়ে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আর রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আগে যতগুলো পকোড়া ভেজেছিলাম সব পকোড়া একই সঙ্গে আমি আবার নতুন করে ভেজে নিচ্ছি। সবাই খাওয়ার জন্য বসে আছে, তাই আমি তাড়াতাড়ি করে পকোড়াটা ভেজে একটা ডিশে পরিবেশন করে দেখিয়ে দেব। তারপর আমি পরিবেশন করব। আর রান্নাটা যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।